আসসালামু আলাইকুম। দেখেন প্রিয় দর্শক, আমি আপনাদের ধারাবাহিক আলোচনায় সাথেই আছি। তো আজকে 14 নম্বর ভিডিও নিয়ে কথা বলবো। The invigilator made us gap our identity card. তাহলে কি আইডেন্টিটি কার্ড কী করতে চায়? শো করতে চায়, তাই না? শো দেখতে চায়। We are watching the news when the telephone, telephone কি মানে বেজে উঠলো, মানে বেজে উঠেছিল, কারণ পাস্ট tense, তাহলে র্যাং, রিংয়ের পাস্ট ফর্ম হচ্ছে র্যাং, এই জন্য পাস্ট tense হয়। Scarcely had he come gap it start raining. তাহলে দেখেন আমরা জানি একটা কমপ্লিট সেন্টেন্স এক নিয়ম পড়াইছিলাম, no sooner had, hardly had, scarcely had, এরপরে সবসময় কী বসে? পরবর্তী অংশ অবশ্যই তো পাস্ট ইনডিফিনিট tense হয়, কিন্তু তার আগে একটা কী বসে? হোয়েন বসে। যদিও নো সুনার নিয়মে এখানে বিফোর দিতে হয় অথবা দেন দিতে হয়। তো এই আপনার হার্ডলি হ্যাড আর স্কার্সলি হ্যাড দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয়, তাহলে গ্যাপের পরে অবশ্যই তো পাস্ট ইনডিফিনিট tense থাকবে, কিন্তু তার মাঝখানে একটা conjunction হিসেবে হোয়েন অথবা হোয়েন বসে। আচ্ছা, এরপরে দেখেন he ran fast lest, যখন ভাই দেখবেন যে লেস্ট আছে, সেন্টেন্সে লেস্ট আছে, পরবর্তী অংশ অবশ্যই শুড বসে, লেস্টের সাথে শুডের রিলেশন, এগুলো কমপ্লিট সেন্টেন্সে পড়াইছি। এরপর দেখেন লেখা আছে he asked me if I gap to past examination. তাহলে he asked me, তাহলে প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট tense হলে কী হয়? পরবর্তী অংশ পাস্ট পারফেক্ট tense হয়। তাই প্রথম অংশ মানে ইপের নিয়ম এটা, হ্যাঁ, ইপের প্রথম মানে ইপের তিনটে নিয়ম আছে, তো তার মধ্যে একটা নিয়ম প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট tense হলে পরের অংশ হয় পাস্ট পারফেক্ট tense. আপনি দেখেন ইপ নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার, ভাই আমার প্লেলিস্টটাকে ঘুরে আসেন, আমার প্লেলিস্ট ঘুরে আসেন, তারপরে না বুঝলে আমাকে নক দিন, এই হলো কথা। তাহলে ইফের প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট থাকলে পরের অংশ কী হয়? পাস্ট পারফেক্ট হয়। তাহলে যে পাস্ট পারফেক্ট স্ট্রাকচার কি? হ্যাড প্লাস V3, তাহলে যে হ্যাড প্লাস V3, এই যে হ্যাড প্লাস V3। এরপর দেখেন I suggested that he dash there, go there. The goods, তাহলে দেখেন goods to be inferior quality, তাহলে গুডস মানে কি পণ্য, তাহলে পণ্যগুলো কি এটা কি প্লুরাল না? তাহলে প্লুরাল, তাহলে সাবজেক্ট প্লুরাল হলে verb ও তো প্লুরাল হয়, তাহলে এই জন্য যে আর বসছে। The mob dash dispersed, তাহলে has. I and he gap to be well, তাহলে এখানে I and he কিন্তু কি বসবে? আর। এটা নিয়ে নিয়ম আছে, এটা নিয়েও নিয়ম আছে, আমার প্লেলিস্টে যান দেখেন, আমি এখানে বিস্তারিত তো বলতেছি না। দেখেন fire and water not agree, তাহলে ফায়ার অ্যান্ড ওয়াটার কি do not agree, ঠিক আছে, মানে পানি আর আগুন কি এক নাকি, এক জিনিস নাকি? তাহলে দেখেন 50 মাইলস, তাহলে দেখেন এই যে যদি ডিস্টেন্স বোঝায় তাহলে তখন কিন্তু verb সিঙ্গুলার হয়, তাহলে 50 মাইলস এ is, এখানে হয়তো ব্র্যাকেটে হয়তো বি লেখা থাকতে পারে আপনাদের প্রশ্নে। তাহলে 50 miles gap long distance, as is distance. 3/4 the work finished, তাহলে have finished মানে কি has been finished. All the people at the conference are, at the conference are কী হবে বলেন তো? অ্যাট the conference আর কী হবে? এই যে mathematics teachers.
Either you or he to do blame, এটা হচ্ছে যে এইদার অর থাকলে মানে কি কি থাকলে এটাকে বলা হয় সাবজেক্ট verb এগ্রিমেন্ট। এটা নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, দেখেন। এখানে এত কথা বলতে গেলে ভাই এই একটা রুল বোঝাতে 15 মিনিট সময় লাগবে, তো এখানে ইজ হবে। আগে ভিডিওগুলো দেখে তারপর এগুলো দেখলে আমার মনে হয় বেশি কাজে লাগবে। Today gap people who enjoy cricket is bigger than that of 30 years ago, তাহলে the number of one of my friends, তাহলে দেখেন যদি ওয়ান অফ my friends মানে verb এর আগে যদি দেখেন ওয়ান অফ দিয়ে শুরু হয়েছে, আর verb যে আছে না, verb এর আগে যে নাউনটা সেটা যদি প্লুরাল হয় তখন verb কিন্তু সিঙ্গুলার হয়, বুঝতে পারছেন? তাই এটা হচ্ছে is. At least one of the students gap full marks every time, এই যে প্রেজেন্ট tense তার মানে gets. Neither or roads to lead to the railway station, তাহলে neither leads. Time and tide wait for none, নাকি এটা কিন্তু সত্য কথা, সময় নদীর স্রোত কারোর জন্য বসে থাকে না। Slow and steady gap the race, খুব ইম্পর্টেন্ট, উইন্স, এটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাহলে এটা কিন্তু মনে রাখবেন। Slow and steady gap the race wins, S আছে, wins the race. A reward has been announced for the employees who gap to work hard, এখানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense হবে, have worked. এরপর দেখেন Karim as well as Rahim to go deserve prayers, তাহলে এখানে হবে ডিজার্ভস, অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে প্রেজেন্ট tense হয়, তাহলে deserves. The poor gap always dishonest, তাহলে the poor তাহলে are. If you help me, if you help me, দেখেন if you help me আছে তাই না, if you help me gap I gap grateful you, তাহলে দেখেন যে ইপি এর প্রথম অংশ যদি প্রেজেন্ট tense হয়, হ্যাঁ এটা প্রথম অংশ যদি প্রেজেন্ট tense হয় পরের অংশ কী হয়, ফিউচার tense হয়, তাহলে আপনি এখানে দিতে পারেন যে will remain, কি দিতে পারেন, will remain, will remain, কারণ যে ফিউচার tense হয়েছে তাই না, এটা হচ্ছে বিষয়। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।